নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশের মক্কা শহরে।
আরব দেশের মক্কা শহরে। মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
তেষট্টি বছর বয়সে।
তেষট্টি শিওর তো একদম? মাশাআল্লাহ, এরা ভালোই ভালোই জানে তো। কি বাবা মোটা ভাই, এরা সব জানে দেখতে পাচ্ছি। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
নবীজির আব্বার নাম হযরতে আব্দুল্লাহ আর মায়ের নাম হযরতে আমিনা।
আর মায়ের মাশাআল্লাহ। আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
হযরতে হালিমা।
বলছি তুমি মক্তবে পড়ো?
হ্যাঁ।
শুনে নেবেন। নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছে?
চল্লিশ বছর বয়সে।
সঠিক উত্তর, একদম চল্লিশ বছর বয়সে নবুয়াত পেয়েছেন। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ, সঠিক উত্তর। আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
কালো। আচ্ছা, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। বাচ্চারা রেডি? প্রশ্ন করি। এই যে গজলের বই আছে আমার কাছে, যারা উত্তর দিতে পারবে উপহার করবো গজলের বই, ঠিক আছে? প্রথম প্রশ্ন তোমাদের, আমি দেখি শুধু পাবজি ফ্রি ফায়ার খেলো, গান শোনো, নাকি ইসলামিক শিক্ষা তোমরা শিখেছো? যদি দেখি এখানকার মানুষ প্রশ্নের উত্তর দিতে পারছে তাহলে বলবো এই মাহফিল হোক, আর যদি উত্তর দিতে না পারে তাহলে বলবো এই মাহফিল দিয়ে কোনো লাভ নেই। যেহেতু যে প্রশ্নগুলো আমি করব সেগুলো অবশ্যই প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য জানা দরকার, তাই না? চলো বাচ্চাদের প্রশ্ন ভালো করে শুনবে। সুরে সুরে কিছু সবাই জবাব করিব, সুরে সুরে কিছু সবাল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব। টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে যে কি প্রশ্ন করবো কোন তার ঠিক নেই। বলছে আমি কিন্তু জিজ্ঞেস করবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি এরকম প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শুনবে? বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছে? প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে কে পারবে?
মক্তবের বাচ্চারা তোমরা যারা বাইরে আছো, ছোটরা সামনে চলে এসো।
ওই মাইক্রোফোনটা একটু দিয়ে দেন।
যারা ছোটরা বাইরে আছো, মেয়েরাও সব চলে এসো। ছোট ছোট মেয়েরা যারা আছো প্রশ্নের উত্তর বলতে পারো, সামনে চলে এসো।
মিজান ভাই এই মাইক্রোফোনটা নিয়ে যান। এই কে বলবে? কে হাত তুলেছে? আচ্ছা তুমি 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 হাত তুলেছো, বলবে। তোমার নাম কি?
ফারহিন ফারজানা।
এখানে বাড়ি? এখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়?
আরব দেশের মক্কা শহরে।
আরব দেশের মক্কা শহরে। মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
তেষট্টি বছর বয়সে।
তেষট্টি শিওর তো একদম? মাশাআল্লাহ, এরা ভালোই ভালোই জানে তো। কি বাবা মোটা ভাই, এরা সব জানে দেখতে পাচ্ছি। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
নবীজির আব্বার নাম হযরতে আব্দুল্লাহ আর মায়ের নাম হযরতে আমিনা।
আর মায়ের মাশাআল্লাহ। আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
হযরতে হালিমা।
বলছি তুমি মক্তবে পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে তো এখানে বসে আছেন ওই জন্যই আমি মানে আমি ভাবছি এতক্ষণ বুঝতে পারিনি, এখানে তো মাস্টার বসে আছেন, তাহলে ছাত্ররা পারবে না কেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। এই ছোট্ট বোনটার জন্য একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার তরফ থেকে ছোট্ট বোনটাকে একটা উপহার। এবার বড়দের কাছে যেতে হবে, একটু মাইকটা দিয়ে দাও। দাঁড়াও, বড় ভাইরা যারা এখানে এসেছেন, বাবুরা, চাচারা, ভাইরা যারা আছেন, তাদের প্রশ্ন আমি দেখতে চাই এইখানকার দাদা ভাইরা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। কবি লিখতে শুনবেন। এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। দেখি কারা বলতে পারে। বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন, প্রথম প্রশ্ন করেছি নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন। দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়? চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কেউ আছেন বলে দেবেন? এইগুলো আমাদের জানা অবশ্যই দরকার। মাশাআল্লাহ। একবার তুমি মাদ্রাসায় পড়ো, তুমি মাদ্রাসায় পড়ো, মক্তবে? আচ্ছা দাও, মক্তবে বললে চলবে। এগুলো আমাদের জানা দরকার। একটা হিন্দু মানুষ যদি আপনার কাছে এই প্রশ্নগুলো করে যে তোমাদের নবী কত বছর বয়সে নবী হয়েছেন, আপনারা তো বলতেই পারবেন না তখন, তাই না, যে নবুয়াত কবে পেয়েছেন। এগুলো তো আমাদের জানা দরকার অবশ্যই। শুধু জলসা শুনে বাড়ি চলে গেলে, খিচুড়ি নিয়ে বাড়ি চলে গেলে, স্বামী স্ত্রী বাড়ি গিয়ে উদ্দাম খাচ্ছে, এখন স্ত্রী যে খায় দেখো তা হুজুর এলো তা কি বলে গেল, বলে কি জানি সে কি একটা বলতে ঠিক বুঝতে পারিনি। ওইরকম করে জলসা শুনে লাভ আছে? যেটা শুনবো সেটার উপর আমল করতে হবে। আমার ভাই যে হাত তুলেছে মাশাআল্লাহ, একটু শুনে নেবেন, যারা জানেন না শুনে নেবেন। নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছে?
চল্লিশ বছর বয়সে।
সঠিক উত্তর, একদম চল্লিশ বছর বয়সে নবুয়াত পেয়েছেন। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ, সঠিক উত্তর। আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
কালো। আচ্ছা, এই যে উত্তরটা আপনারা শুনলেন, মক্তবে বড়, এই মক্তবে আমাদের যে হাফেজ সাহেব পড়ায় তার মাইনে কত হতে পারে বলেন তিনি? একটা একটা বাচ্চা কত করে দেবে? খুব বেশি হলে পঞ্চাশ, বা তার থেকে যদি বেশি হয় একশো, ঠিক কিনা? একশোর উপরে মক্তবে বাচ্চারা দেবে বলে আমার তো মনে হয় না, তাই না? তো আজকের এই বাচ্চাগুলোকে যে হাফেজ সাহেব, যে মাওলানা সাহেব পড়াচ্ছে, কত মানুষ বলে মক্তবে দেবো, কিন্তু হাফেজ সাহেব আগে আমরা প্রথম কুড়ি টাকা করে তিরিশ টাকা করে দাদি দাদি দিতাম, তারা পড়াতো। তাই এখন হাফেজ সাহেব মৌলভী সাহেবরা একশো টাকা দেড়শো টাকা করলে মক্তবে পড়তে হবে না, ছেড়ে দে, তাই না? আজকের এই মক্তবে পড়ার ফলাফল আপনারা দেখতে পেলেন, যেগুলো আপনারা বলতে পারলেন না, একজন মক্তবের বাচ্চা এই উত্তরগুলো দিয়ে দিল। এরাই হবে একদিন ইসলামের কান্ডারি। এদের জন্য দোয়া করতে হবে, প্রত্যেকটা বাচ্চার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য ইসলামিক শিক্ষা অর্জন করা হলো ফরজ ইবাদত, মাথায় রাখতে হবে। আমার ভাই যে উত্তরটা দিয়েছে সঠিক উত্তর, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। আমি আর একটা কোশ্চেন করবো আমার মায়েদের জন্য, তবে মায়েদের কাছে মাইকটা নিয়ে যাবে, তুমি বলে দেবে, মায়েদের কাছ থেকে শুনে তুমি উত্তরটা দিয়ে দেবে। আমার মায়েরাও এখানকার ভালো, এটা আমি শুনেছি। মিজান ভাইয়ের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, সে বলেছে আমার এখানকার মায়েরা খুব ভালো। মিজান ভাই, কারোর টিভি আছে বলে তো আমার মনে হয় না, এই গ্রামে কারোর বাড়ি টিভি নেই তো? টিভি কারে বলে এখানকার মানুষ জানি না। হ্যাঁ সত্যি কথা একদম, যেটা সত্যি সেটা। আর মায়েরা নাকি খুব নামাজ কালাম পড়ে। মিজান ভাই বলছিল, বলে ভাই আমাদের কেন মেয়েরা কোরআন শরীফ বসে খতম না করে ওঠে না, এত ভালো মানুষ সব। আবার বলছে যে মা ফাতেমা ছাড়া কারো অনুসরণ করে না, খুব ভালো। আমার মায়েরা দেখি কে কতটা উত্তর দিতে পারে। মা বোনেরা দেখেই ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখেই ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো রেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো রেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। দেখো কে হাত তুলছে, তার কাছে যাবে, তুমি মাইকে বলে দেবে। প্রথম প্রশ্ন করেছি মায়েদের জন্য, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কেউ আছে? একটু ফলো করে দেখো কেউ আছে কিনা। সে হাত তুলেছে, যাও সামনে সামনে মাইকটা নিয়ে যাও, মাইকে ওনার কাছ থেকে জেনে নিয়ে তুমি মাইকে বলে দেবে একটু। হ্যাঁ না, তুমি বলবে, তানার কাছ থেকে শুনে নিয়ে মাইকে উত্তরটা তুমি বলে দেবে। মাশাআল্লাহ, আমি জানতাম এখানকার মায়েরা বলতে পারবে, যেহেতু আমার বিশ্বাস ছিল, আমি ছোটবেলা থেকে এখানে মানুষ, আমি তো জানি এখানকার মানুষেরা কেমন। ছোটবেলায় আমি অনেক খেলা করেছি এইদিকে এসে, আমার মানে ভালো রকম মনে আছে, আমরা বেশিরভাগ এই দিকটাই খেলা করতাম, এসে খালধার দিয়ে যাওয়া আসা করতাম, আমার খুব মনে আছে ভালো। যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
প্রশ্ন হযরতে খাদিজা রাহমাতুল্লাহ।
সঠিক উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা নারীকে আল্লাহ নিজেই ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
হযরতে খাদিজা রাহমাতুল্লাহ আলাইহা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের তলায়।
তুমি বিশ্বাস করো মিজান ভাই এটা? তুমি মাইক নিয়ে চলে এসো, এদিকে এসো, চলে এসো। মিজান ভাই, তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো।
আচ্ছা, ভাবি কোনোদিন বলেছে এই দেখো তোমার পায়ের তলায় আমার জান্নাত? কোনোদিন বলেছে? বলেনি তো। এখন আমার যে মা উত্তরটা দিল সেই মা বলছে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত। এটা আমি যদি যুবক ভাইদের জিজ্ঞেস করি, তারা বলে ভাই না, এসব মিথ্যা কথা, আমরা মানিনি। কেননা আজকের এখানে যারা আছে সবাই আল্লাহর আল্লাহর ওলি বান্দারা এখানে এসেছে। সত্যি কথা, এখানে যারা আছে তাদের পায়ের তলায় স্বামীর জান্নাত। তবে যারা ওলা উঠে তারা মনে হয় আজকের মাহফিলে আসেনি। কি বলো? যাদের মাথাগুলো সকাল দুপুর বিকেল সন্ধ্যা এবং রাত্রেবেলা শোবার আগে একবার করে চিবিয়ে না ঘুমালে স্ত্রীদের ঘুম হয় না, সেই সমস্ত স্বামীরা আসেনি। মাশাআল্লাহ, আমার যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন। আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল আর পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য। চলেন, অনেক গজল এখনো বাকি আছে, আমি ইনশাআল্লাহ একের পর এক গজল আপনাদেরকে শোনাবো।